আজকের মজার ঘটনাটি আমাদের সকলের সাথেই সম্পর্কিত, কিন্তু অনেকেই জানি না ভেতরের আসল ব্যাপারটা। আমরা প্রতিদিনই সিম কোম্পানির voice pack, data pack, SMS pack ইত্যাদি ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো আসলে কিভাবে কাজ করে আর এগুলোর মেয়াদ শেষ হয়ে গেলে কি হয় তা সম্বন্ধে আমরা অনেকেই জানি না। আসুন তাহলে আজকে আমার এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। আসলে প্রতিটি মোবাইল অপারেটরের একটা বিশেষ সিস্টেম থাকে, যেটার নাম বিলিং সিস্টেম বা অনলাইন চার্জিং সিস্টেম। আপনি যখন প্যাক কিনেন তখন সেই প্যাকের ডেটা, মিনিট আর মেয়াদ তথ্য সরাসরি এই সিস্টেমে রেকর্ড হয় আপনার নাম্বারে। যখনই আপনি কল করেন, মেসেজ পাঠান বা ইন্টারনেট চালান, সিস্টেম রিয়েল টাইমে আপনার ব্যবহারের হিসাব করে মাইনাস করতে থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে, মেয়াদ শেষ হয়ে গেলে অব্যবহৃত ডেটা বা মিনিট আর ব্যবহার করা যায় না, এগুলো একেবারেই শূন্য হয়ে যায়। তবে কিছু কোম্পানি ক্যারি ফরওয়ার্ড সুবিধা দেয়, মানে পুরনো ডেটা নতুন প্যাকের সাথে যোগ হয়ে যায় যদি মেয়াদ শেষ হওয়ার আগে নতুন প্যাক কিনে তাহলে। আর কিছু প্যাক থাকে অটো রিনিউয়ালে, মানে মেয়াদ শেষ হলে যদি মেইন ব্যালেন্সে টাকা থাকে তাহলে প্যাকটা নিজে থেকেই আবার কিনে নেয়, আর টাকা না থাকলে রিনিউয়াল হয় না। সবচেয়ে ঝামেলা হয় ডেটা প্যাক শেষ হলে, তখন মোবাইল নেমে যায় পে পার ইউজ রেটে, মানে প্রতি এমবি বা প্রতি কেবি হিসাবে টাকা কেটে নেওয়া হয়। তাই অনেক সময় দেখা যায় মানুষ না বুঝে ইন্টারনেট চালু রেখেছে আর কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ টাকা শেষ হয়ে গেছে। এজন্য অনেক কোম্পানির মেয়াদ শেষ হলে কানেকশনই বন্ধ করে দেয়, সাথে একটা নোটিফিকেশন পাঠিয়ে দেয় নতুন প্যাক কিনুন। তো সহজ ভাষায় বলা যায়, যতক্ষণ মেয়াদ আছে প্যাক ব্যবহার করতে পারবেন, মেয়াদ শেষ মানেই সেই ডেটা বা মিনিট একেবারেই এক্সপায়ার হয়ে যায়। আর এটি সিম কোম্পানির একটি বড় ব্যবসায়িক কৌশল। তো বন্ধুরা, মেয়াদ শেষ হওয়ার এই পলিসিটা ব্যবসায়িক কৌশল ছাড়া আর কিছুই না। ঘটনাটি জেনে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।